সম্মানিত সুধীমণ্ডলী, আমি প্রাকৃতির মাঝে দাঁড়িয়ে একটা গান বলবো। আমি মোহাম্মদ Akhlas uddin শেখ এখলাসুর। আপনারা ভালো লাগলে অবশ্যই like, comment করে যাবেন। আমার ভাঙা ঘরে ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জ্যোৎস্না ডাকলো অচিন সুরে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জ্যোৎস্না ডাকলো অচিন সুরে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যাই। ঘর ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই। ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যাই। ঘর ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই।
আচ্ছা।
হাত ইশারায় ডাকে জ্যোৎস্না মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে।
কাট।